এ বাচ্চা, তুই এখানে কি করছিস? আমার সাথে আয়, আমি তোকে খানা দেব। আয় আমার সাথে আয়, তুই দাঁড়া, আমি তোকে খানা দিচ্ছি। এই নে, খা খা খা, ভালো করে খা, ভালো করে খা। আমার সাথে চল, আমি তোকে অনেক ভালো ভালো খাবার দেবো, অনেক খাবার দেবো তোকে, অনেক সুস্বাদু খাবার দেবো, আমার সাথে চল। চল, আমি তোকে অনেক অনেক খাবার দেবো, এখানে এখানে খাবার আছে, চল আমার সাথে, আয় আয়। আরেকটু আরেকটু ওইদিকে খাবার আছে, চল আয় আয়, অনেক সুস্বাদু খাবার ওখানে, আয়।
আরে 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 আরে, এতটুকু ছোট বাচ্চা জলের ভিতরে যাইতেছে, এটা জল পুষ্করিণীর ভিতরে কি কি লেগে যেতে? আরে
আরে আরে আরে, একটা লোক আসতেছে, আমার দেখলে সর্বনাশ হয়ে যাবে, আমি এখন চলে যাই।
আরে আরে আরে, এই ছেলে ছেলে, এই ছেলে, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। কোথায় যাচ্ছ তুমি? আরে তুমি ও গ্রামের না বাড়ি? তুমি এখানে আসছো কেন একা একা? এখানে কার সাথে আসছো তুমি? জলের ভিতরে যাচ্ছ? হ্যাঁ, তুমি কার সাথে আসছো?
একটা ছেলে।
কার সাথে আসছো?
একটা ছেলে আমাকে ইয়া।
আসো আসো, তোমাকে বাড়ি দিয়েই। আরে কার ছেলে জানি কোথায় থেকে নিয়ে আসলো ওকে, দেখছো? চলো চলো, তোমাকে বাড়ি দিই, আসো।
সালাম আলাইকুম বন্ধুরা, আপনাদের ছোট ছেলে মেয়েকে আপনারা খুব সাবধানে রাখবেন, একা একা কোনো জায়গায় খেলা করতে দিবেন না, কারণ আপনাদের ছোট বাচ্চাদের অনেক আলগা অনেক খারাপ জিনিস আছে। তাই আপনাদের বাচ্চাকে আপনারা সবসময় আপনারা চোখের আড়াল হতে দেবেন না, আপনাদের চোখের সামনে রাখবেন।
বন্ধুরা, আপনারা সহযোগিতায় আমরা এতটুকু এগিয়ে যেতে পেরেছি। আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যেহেতু আপনাদের মোবাইল নোটিফিকেশনে আমাদের চ্যানেলটা যেতে পারে। আর আপনারা তো জানেনই আমাদের চ্যানেলটার নাম হলো লালা কিং। অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওগুলো শেয়ার করে দেবেন, সবাই আমাদেরকে এরকমভাবে সাপোর্ট করে যাবেন। ধন্যবাদ।